নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে সোনা এবং রূপোর বাজার দর, বাংলা জুড়ে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো, চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে চব্বিশ ক্যারেটে পাকা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, তার সাথে সাথে আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে আঠেরো ক্যারেটের সোনার দাম। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বাহাত্তর টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম পঞ্চান্ন হাজার সাতশো কুড়ি টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার নশো নব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এদিকে আজকে দিনে রূপোর দামের অনেকটা পতন হয়েছে। এক গ্রাম রূপোর দাম হচ্ছে উননব্বই টাকা, দশ গ্রাম রূপো বিক্রি হচ্ছে আটশো চুরানব্বই টাকা, এক কেজির রূপোর দাম হচ্ছে উননব্বই হাজার চারশো পঁচাশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দাম। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত চলছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কিনতে গেলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে ঠিক জিনিসটাও কিনতে পারবেন। তো এবার চলুন দেখে নিই প্রথমেই বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো দশ টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার চারশো আশি টাকা, দশ গ্রামের দাম আটষট্টি হাজার একশো টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম উনআশি হাজার চারশো তিরিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার চারশো আটাত্তর টাকা। এবারে চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো একান্ন টাকা, আট গ্রামের দাম সাতান্ন হাজার দুশো আট টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা দশ গ্রামের দাম একাত্তর হাজার পাঁচশো দশ টাকা, এক ভরির দাম চব্বিশ ক্যারেটের তিরাশি হাজার চারশো সাত টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য প্রতিদিন। আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না ভিডিওটা। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।